পাঁচ মাসের বাচ্চাকে কোলে দিয়ে স্ত্রী বলল, বাবুকে নিয়ে আপনি আগে যান, আমি সাঁতরে পাড়ে চলে যাব। না, একসাথে যাব চলো। আপনি বুঝতেছেন না, যেটা বলি শোনেন, আপনি বাবুটারে নিয়ে আগে যান। স্পিড বোটে থাকা একজন বলল, ভাই আর একজনের জায়গা আছে, তাড়াতাড়ি ওঠেন, আরও হাজার হাজার লোকদের উদ্ধার করতে হবে। বললাম, ভাই আপনারা যান, পরের বার যখন আসবেন তখন স্ত্রীকে নিয়ে একসাথে যাব। স্ত্রী আমার হাত তার মাথায় রেখে বলল, আমার দিব্যি, আপনি এক্ষুনি যাবেন। এটা কী ধরনের পাগলামি, তোমায় একা রেখে আমি কিছুতেই যাব না। বাবুর কথা ভেবে আমার কথাটা রাখেন, আপনারে পায়ে পড়ি, অন্য বোট আসলে আমি সেটাই করে চলে যাব, নইলে সাঁতার দিয়ে যাব। চারিদিকে জলে থই থই, তুমি সাঁতার দিয়ে আসবে কি করে? গ্রামের মেয়ে আমি, সাঁতার দিয়েই বড় হয়েছি। স্ত্রী এক প্রকার জোর করেই বোটে তুলে দিল। উঁচু স্থানে যাওয়ার পর ঘন্টার পর ঘন্টা কেটে গেল, স্ত্রীর দেখা নেই। বোটে করে শত শত মানুষ আসলো, তাকে নজরে পড়ল না। উদ্ধারকর্মীদের জিজ্ঞেস করলাম, ভাই চৌগ্রামে বোট পাঠাচ্ছেন না? তিনি বললেন, চৌগ্রামে বোট নিয়ে যাওয়ার পরিস্থিতি নেই, যতজনকে সম্ভব নিয়ে এসেছি। ভাই ওখানে আমার স্ত্রী আটকা পড়ে আছে, দু একজনের জন্য তো যাওয়া সম্ভব না। এইটুকু বলে ওনারা আবার রওনা হলো উদ্ধার করতে। স্বেচ্ছাসেবীর কাছ থেকে অনেক কষ্ট করে রিকোয়েস্ট করে একটা ফোনের জোগাড় করলাম। শ্বশুরবাড়িতে কল করে সব জানালাম। স্ত্রীর বড় ভাই বলল, তুমি ওকে একা রেখে আসলে কিভাবে? দাদা, আমি নিরুপায় ছিলাম, ও আমায় বাধ্য করেছে, আর ও বলেছিল সাঁতরে পাড়ে আসবে। আরে ও তো সাঁতারই পারে না।